স্কুলে যেতে পারিনি।
ভাই, আপনাদের গ্রামে স্কুল মাদ্রাসা হতো
এগুলো কিছুই না।
হ্যাঁ, এই যে স্কুলটা চললে আমার বাচ্চা কাচ্চার দিকে তো খুব সুবিধা হয়।
কোথায়?
আমরা বৃত্তি বাড়ায় যাই, আলামপুরও যাই মাঝে মধ্যে, দুই পাশে বাজার।
আবার যদি আমরা গ্রাম একইভাবে করে যে যেমন রূপবান গান, জামাল জরিনা গান, এইসব গান আগে 2-1 বছর আগে আমরা গাইছি।
কোন ইউনিয়নের
আমরা গ্যামজাম ফেসাতে থাকিনি গো।
মানে বাজার ঘাটে চা খাইতে যাওয়া লাগে
না? না, বাজার এই জায়গায় চা পান বিস্কিট সব কিছু পাওয়া যায়।
সবুজ ভূমির নতুন আরও একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আমি এসকে সুজন। আজকে আমরা চলে এসেছি কুষ্টিয়া সদর উপজেলার আলামপুর ইউনিয়নের খয়েরপুর গ্রামে। আমরা সব সময় চেষ্টা করি গ্রাম বাংলার সৌন্দর্য আর ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরতে। আর আজ আমরা নিয়ে এসেছি একেবারেই অন্যরকম একটা গ্রাম। এই গ্রামটিতে ঢুকলেই আপনাকে মুগ্ধ করবে রাস্তার দুপাশে সবুজে মোড়ানো সৌন্দর্য। কিন্তু এই গ্রামে নেই কোনো স্কুল, নেই মাদ্রাসা, নেই ঐতিহাসিক কোনো স্থাপনা। তবুও আছে শান্ত নদীর ধারে সাজানো এক লাইনে কিছু ঘরবাড়ি। এই গ্রামের মানুষ সরল, শান্ত আর মিলেমিশে থাকে একসাথে। হিন্দু মুসলমান একসাথে গেয়েছেন রূপবান গান, যা আজ তাদের ঐক্যের চিহ্ন হয়ে আছে। ভাই, আপনাদের গ্রামে স্কুল মাদ্রাসা
এগুলো কিছুই নাই। হ্যাঁ।
ভাই, আপনাদের গ্রামে স্কুল মাদ্রাসা আছে?
না, এগুলো নাই তো, মাদ্রাসাও নাই, স্কুলও নাই।
ও, মসজিদ কয়টা আপনাদের গ্রামে?
মসজিদ একটা।
আর ঈদগাহ?
ঈদগাহ একটা।
ঈদগাহটা কোন দিকে?
ঈদগাহটা সামনে।
ও, আর এই পাড়াটার নাম কি?
এটি বিলপাড়াই বলে।
বিলপাড়া। ও, আর হ্যালো, এই ঈদগাহটা কোন পাড়ার ভিতরে?
ওইটি কেলান পাড়ার ভিতরে বলে।
ও, আর এই পাড়াটার নাম কি?
খয়েরপুর, খয়েরপুর বিলপাড়া।
ও, আর এদিকে আর কত দূর আছে আপনাদের গ্রাম?
আজ এই কয়েক বাড়ি আছে।
পুরাতন কোনো বাড়ি আছে?
না, পুরাতন বাড়ি নেই।
তাই?
হ্যাঁ।
ও, গ্রামটা কত বড় হতে পারবে কাকা?
গ্রাম লোক সংখ্যা আমার 400 ভোটার আমরা।
তাই?
হ্যাঁ।
মানে ছোট্ট একটা গ্রাম।
ছোট্ট একটা।
হ্যাঁ, আচ্ছা কাকা, thank you.
কোন ইউনিয়নের?
আমরা গ্যামজাম ফেসাতে থাকিনি গো।
এটা কোন ইউনিয়ন কাকা?
এটা আলামপুর ইউনিয়ন।
দেশ এবং বিদেশ থেকে, ফেসবুক এবং ইউটিউব থেকে যে যেখান থেকেই প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা খয়েরপুর গ্রামের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা নতুন জয়েন করেছেন তারা অবশ্যই সবুজ ভূমির পেজটিতে ফলো দিয়ে সবুজ ভূমির সঙ্গেই থাকবেন।
জীবিকার তাগিদে অনেকে হয়েছেন শহর কেন্দ্রিক, অনেকে চলে গেছেন দূর প্রবাসে, কিন্তু নিজের গ্রামটার কথা মনে নেই এমন কি কেউ আছে? বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন খয়েরপুর গ্রামের একমাত্র সুন্দর এবং সুদর্শন মসজিদটি। এই গ্রামে ধনী গরিব, হিন্দু মুসলিম সবাই একত্রে থাকা এবং কারো বাড়িতে বিচার আচার হলে বিচারে সবার অংশগ্রহণই প্রকাশ করে এই গ্রামের সৌন্দর্য এবং একাগ্রতা কতটুকু। গ্রামের সরল এই চায়ের দোকানের আড্ডা মানুষের বন্ধনকে আরও শক্ত করে রাখে। এখন আমরা চলে যাব এই গ্রামের একমাত্র পরিত্যক্ত খয়েরপুর স্যাটেলাইট প্রাথমিক বিদ্যালয়। এই পরিত্যক্ত হবার কারণ জানাবো এবং তারই সামনে রয়েছে খয়েরপুর কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, সেটি ঘুরিয়ে দেখাবো। ঈদগাহ ময়দান এটি হলো মুসলিমদের সবার একত্রে করে বুকে বুক মেলানোর একমাত্র স্থান। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এখন আমরা দাঁড়িয়ে আছি খয়েরপুর স্যাটেলাইট প্রাথমিক বিদ্যালয়ের সামনে, যেটি স্থাপিত হয়েছিল 1993 সালে। যদিও বর্তমান অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এই গ্রামের গ্রামীণ সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আমাদের ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। কাকা, এই স্কুলটা এভাবে কত বছর পরে আছে?
16 বছর পরে আছে।
তাই?
হ্যাঁ।
তো পরবর্তীতে এলাকার মানুষ বা এই খয়েরপুর স্যাটেলাইট প্রাথমিক বিদ্যালয়, আপনাদের গ্রামের মানুষ কোনো উদ্যোগ নেয়নি স্কুলটা রানিং করার জন্য?
হ্যাঁ, উদ্যোগ একবারে নিছিল, একটা মাস্টারও রাখেছিল, কিন্তু সে বেতন দিল দিবি কিটা, আবার বন্ধ হয়ে গেল।
বন্ধ হয়ে গেল।
বন্ধ হয়ে গেল।
এখন তো একদম অচলই বলা যায়।
এখন অচলই, এখন আর চল নেই।
তো এই স্কুলটা থাকলে আমাদের গ্রামের মান আর একটু উন্নত হতো।
হ্যাঁ, এটা স্কুলটা চললে আমার বাচ্চা কাচ্চার দিকে তো খুব সুবিধা হয়।
তো আপনাদের কৃষি সেক্টরে কাকা প্রধান চাষটা কি?
আমার কৃষি সেক্টরে প্রধান চাষটা ধান, ভুট্টা, পাট, এই প্রধান চাষ।
এগুলো প্রধান চাষ। ও, আপনারা বাজার সদাই করতে যান কোথায়?
আমরা বৃত্তি পাড়ায় যাই, আলামপুরও যাই মাঝে মধ্যে, দুই পাশে বাজার।
কাছে হয় কোনটা?
কাছে দুইটাই সমান পথ।
স্কুলে যেতে পারিনি।
স্কুল নাই তোমাদের?
অনেক দূর। আমার স্কুল চালু হতে হবে।
স্কুলই যাতে পারিনি, অনেক দূর, আমার এই স্কুল চালু হতে হবে। এই সরল আবদার শুধু একটি শিশুর নয়, এ যেন পুরো গ্রামের স্বপ্ন আর ভবিষ্যতের আশা।
এখন আমরা দাঁড়িয়ে আছি অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে। ক্যানালের উপরে আর ক্যানালের পাশ দিয়ে চলে গেছে গ্রামের পথ। সেই পথের ধারে দাঁড়িয়ে আছে একটি প্রাচীন বটগাছ, এ যেন শত বছরের সাক্ষী। আর আছে একমাত্র টঙের দোকান, যেখানে প্রতিদিন গ্রামের মুরব্বীরা একসাথে বসে চা খায়, আড্ডা দেন আর নানা সুখ দুঃখের গল্প ভাগাভাগি করেন। এই ছোট্ট মিলন স্থলটাই যেন গ্রামের হৃদয়।
একা তো বলছে যে একা তো এই তো সরকার এক্ষেত্রে যদি এই যে বরাদ্দ না থাকে তাহলে তোর বেতন আসবে কি দেবে কি কি দেবে?
সরকার যে বন্ধ গেছে খয়েরপুর বটতলা।
এখানে কি আপনারা এই বিকেলে আড্ডা দেন সবাই?
হ্যাঁ, অনেক লোক হয়, অনেক লোকের দোকানে
হ্যাঁ, অনেক
মানে দোকানের বেচা কেনা এখানে
ব্যবসা কেনা।
বেচা কিনা এই জন্য।
হয়, মানে বাজার ঘাটা চা খাইতে যাওয়া লাগে না?
না না, বাজারে দরকার এই জায়গায় চা পান বিস্কিট সব কিছু পাওয়া যাচ্ছে, তরি তরকারি পর্যন্ত মাছ শাক সবই দোকানে দিয়ে যাচ্ছে ভ্যানে ভ্যানে কেন যাবে ওই 20 টাকায় চা পান সিগারেট সব হয়ে যাচ্ছে, 20 টাকা খাওয়ার সেখানে।
না, বাজার গেছে এখন ভিতরে যেতে গেল 20 টাকা ভ্যান ভাড়া, আলমপুর যেতে গেল 20 টাকা ভ্যান ভাড়া। তো 20 টাকা হলে এখানে যাচ্ছে, এদের ভ্যান ভাড়া দিয়ে কিটা বাজারে যায়।
এটাই গ্রাম, এটাই গ্রামের সেই সাধারণ সরল মানুষ। এই ভালোবাসাটির মধ্যে যেমন কোনো ফারাক পাবেন না, তেমনি নিজের গ্রাম যেমনই হোক মাতৃভূমির টান যেন কারোরই কমতি থাকে না। ভালোবাসি গ্রাম তোমাকে, অনেক ভালোবাসি। বাচ্চা শিশুদের দেখে যেন মনে হলো নিজের ছোট্টবেলার কথা। কত না ঘুরেছি এভাবে নিজের গ্রামটা সাইকেল নিয়ে, কখনো এই পাশ কখনো ওই পাশ। আজ যেন জীবনে কতই বাধা এবং বিপত্তি চলে এসেছে। এটাই বাস্তব, এটাই জীবন।
ভাই, এই পাড়াটার নাম কি হয়?
এই পাড়াটার নাম মধ্যিপাড়া।
মধ্যপাড়া না?
জি,
আর আপনাদের গ্রামে তো মানে হিন্দু আছে।
আছে, হিন্দু আছে।
ও, হিন্দু মুসলিমের কি কোনো বৈষম্য হয়?
গান বাজনা আয়োজন যদি হিন্দু সমাজের হয়, হিন্দু সমাজে আলাদা করে, আর আমাদের গান বাজনা আমরা করি। আবার যদি আমরা গ্রাম একইভাবে করি, এই যে যেমন রূপবান গান, জামাল জরিনা গান, এইসব গান আগে দু এক বছর আগে আমরা গাইছি প্রতিনিয়ত। হিন্দু হিন্দু সম্প্রদায় সব মিলে করার পর সবাই মিলে উৎসব করতাম আর কি।
হ্যাঁ, যাক, খুব সুন্দর একটা কথা বললেন।
এই আর কি।
ভাই, ইজ্জত আলী মন্ডলের বাড়িটা কোন জায়গায়?
ইজ্জত আলী মন্ডলের বাড়ি, ইজ্জত আলী মিত, এই যে এইটা ইজ্জত আলীর ছেলের বাড়ি আজিজ মন্ডল।
ও ভাই, আপনাদের গ্রামে মানে আয়ের উৎস প্রবাস থেকে বেশি আসে নাকি আপনার মানে প্রবাসীটাই বেশি?
প্রবাস থেকে বেশি আর। জি, প্রবাসী বেশি।
ও।
আর প্রবাসী বেশি বলতে প্রবাসী ছোটখাটো রাস্তা না, সব উন্নত মানের রাস্তায় আছে।
প্রবাসী ভাইদের জন্য দোয়া এবং ভালোবাসা জানাই। এবং ভিডিওটি যারা দেখছেন আরও একটিবার আপনাদেরকে জানাতে চাই, সবুজ ভূমির পেজটি ফলো দিয়ে সবুজ ভূমির সঙ্গেই থাকবেন।
আর সূর্য ডোবা এই ওয়েদার দেখতে অবশ্যই খয়েরপুর গ্রামে বারবার আসবেন। সন্ধ্যাবেলায় গোধূলি লগনে যেন এই দৃশ্যটি কত সুন্দর লাগছিল সেটি নিজে চোখে না দেখলে বোঝাই যেত না। সত্যি অপূর্ব সৌন্দর্যে ঘেরা আমাদের এই গ্রাম। তাই বারবার বলতে ইচ্ছে হয়, খয়েরপুর গ্রামবাসী, সত্যি আপনাদের গ্রামের গ্রামীণ সৌন্দর্যটা যেন অপূর্ব মনোমুগ্ধকর। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজ ভূমির সঙ্গেই থাকবেন। এবং আরও একটিবার জানাতে চাই, সবুজ ভূমির পেজটি ফলো দিয়ে এবং আপনার গ্রামের ভিডিওটি শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিবেন।